মায়েরা যেটা করেছে সেটা সঠিক করেছে। আরও ওনাদের কপাল ভালো, ওনাদের কপাল ভালো যে ওনাদেরকে সেইভাবেই কিছু করেনি, দু চার চাপড় মেরে ছেড়ে দিয়েছেন। এই পুলিশগুলো রাতের অন্ধকারে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে অনেকে, আমরা সেটাকে সোশ্যাল মিডিয়ায় দেবো, আপনারা অপেক্ষা করুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা শুনলেন, এবার কিন্তু রেখা পাত্র পাল্টা যেটা দাবি করছেন যে তিনি বেশ কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন। আর কিসের তিনি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন? এই যে পুলিশের অত্যাচার, মানে রেখা পাত্র যেটা দাবি করছেন যে রাতের অন্ধকারে কিভাবে তৃণমূলের নেতারা পুলিশকে সঙ্গে নিয়ে মহিলাদের শাড়ি ধরে টানাটানি করছেন, কিভাবে মহিলাদের মাঝরাতে গিয়ে অত্যাচার করছেন, সমস্ত কিছুর ভিডিও ফুটেজ রয়েছে এবং সেই সব ভিডিও ফুটেজ কিছুদিনের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় তিনি ছাড়বেন এবং মিডিয়াকে তিনি অপেক্ষা করতে বললেন। অর্থাৎ এই যে সন্দেশখালিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বিতর্ক, ভাইরাল ভিডিও বিতর্ক, সেই বিতর্কের কিন্তু এবার পাল্টা জবাব দেওয়ার জন্য রেখা পাত্র তৈরি হয়ে রয়েছেন। তিনি কিন্তু একেবারে ভিডিও ফুটেজ তৈরি করে ফেলেছেন, কিভাবে অত্যাচার হচ্ছে, কিভাবে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে বদনাম করার চেষ্টা চলছে, সমস্ত কিছুই ফুটেজ নাকি তিনি তৈরি করে রেখেছেন, এমনটাই কিন্তু মিডিয়াকে দাবি করলেন। কিন্তু বন্ধুরা, রেখা পাত্রর যেদিন ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় আসবে সেদিন না হয় নতুন করে খবর করা যাবে, কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে রেখা পাত্র এই কদিনে, খুব বেশি হলো কমাস হবে, 2-3 মাস, এই 2-3 মাসে কোথাও যেন রাজনীতিটা বুঝে ফেলেছেন। তার থেকেও বড় কথা, তিনি সন্দেশখালিতে কিভাবে তৃণমূল নেতাদের পাল্টা দেবেন, তৃণমূল নেতাদের পাল্টা প্যাচে ফেলবেন, সেই যে রণকৌশল রাজনীতির, সেই রণকৌশলটাও যেন ধরে ফেলেছেন। আর নিজেকে তো তিনি শুভেন্দু অধিকারীর একেবারে শিষ্যা মনে করছেন, শুভেন্দু অধিকারীকে রাজনীতির গুরু বলে মনে করছেন। আর সেই গুরু যেমন, তার শিষ্যাকেও কিন্তু সেই রকমই রাজনীতি একেবারে গুলে খেতে দেখা যাচ্ছে। আর এই যে আত্মবিশ্বাস, ভাবুন সন্দেশখালির মতো জায়গা, যে জায়গায় হয়তো আজকে শেখ শাহজাহান কিংবা শিবু হাজরারা নেই, কিন্তু যারা রয়েছেন তাদেরকে রীতিমতো থরহরি কম্প করে রেখেছেন। এবং গতকালের ভিডিও তো আপনারা দেখেছেনই, গতকাল কিভাবে যার নামে, যার বিরুদ্ধে এইসব সন্দেশখালির আন্দোলনের বদনামের ভিডিও ভাইরাল করার অভিযোগ, তৈরি করার অভিযোগ, সেই তৃণমূল নেতাদের মহিলারা ঠেঙানি দিয়েছেন, গণপিটুনি দিয়েছেন। কিন্তু সেইখানেই যে ব্যাপারটা শেষ হয়ে যায়নি, সেটা কিন্তু রেখা পাত্রের এই যে এই দিনের নতুন করে দাবি, নতুন করে একটা আত্মবিশ্বাসে নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়া, প্রচারে বেরিয়ে পড়া, সেটাতেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং রেখা পাত্রের এই যে রণমূর্তি, রণচণ্ডী রূপ, সেই রণচণ্ডী রূপে কিভাবে সেখানকার স্থানীয় তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো একেবারে নিজেকে গুটিয়ে ফেলেছেন, সেটা কিন্তু সুকুমার মাহাতোর যে মিডিয়া বাইট, সেই মিডিয়া বাইটেই কিন্তু ধরা পড়ে যাচ্ছে। গতকালের যে গণপিটুনির ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে সুকুমার মাহাতো যেভাবে তার সুর নরম করে ফেলেছেন, আর উল্টো দিকে যেভাবে দেখা যাচ্ছে যে রেখা পাত্র এখনও কিন্তু তেরে রয়েছেন, তাতে কোথাও যেন এই সন্দেশখালিতে রেখা পাত্র যে বাঘিনী হয়ে উঠছেন সেটার কিন্তু বেশ প্রমাণ পাওয়া যাচ্ছে বন্ধুরা। এবং এই ভিডিও দুটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে রেখা পাত্র কিভাবে আত্মবিশ্বাসে টকবক করে ফুটছেন আর অন্যদিকে তৃণমূলের নেতারা কিভাবে সামাল সামাল রব দেওয়ার চেষ্টা করছেন। দেখুন সেই দুটি ভিডিও।
যেটা হয়েছে, রেখা পাত্র আজকে থানা ঘেরা অভিযান ছিল, সেখানে উস্কানি ছড়িয়েছে। উস্কানি ছড়িয়ে ওরা, আমরা যেখানে মিটিং করছিলাম খুলনা অঞ্চলের 10-20 জন নিয়ে একটা মিটিং করছিলাম, তো সেখানে এসে অতর্কিত আক্রমণ করে। এটা কোনো রাজনৈতিক শিষ্টাচার? এটা বিজেপি তারা করছে করুক, আমরা তৃণমূল করছি, তাহলে আমাদের মিটিংয়ে করতে দিচ্ছে না। এইটা যদি রাজনৈতিক শিষ্টাচার, আপনাদের যদি দরকার থাকে গঙ্গাধর কলকে জিজ্ঞেস করুন ভিডিও কিটা সত্য না মিথ্যা। গঙ্গাধর কলকে নিয়ে আসুন সন্দেশখালীতে।
আপনার সামনে আপনার দলের কর্মীকে বেধড়ক মাটিতে ফেলে মারা হলো।
দেখুন, এখানে কেউ প্ররোচনা দিয়েছে, আমরা তো নিজের হাতে আইন তুলে নিইনি। সন্দেশখালী অনেক কর্মী আছে, তারা কোনোদিন বলেছি সন্দেশখালীতে কোনো অন্যায় অত্যাচার হবে না, সন্দেশখালী কোনো গণ্ডগোল হবে না, সন্দেশখালী কোনো মারপিট হবে না। যারা মারপিট করছে করবে।
দেখুন, এটা কখনোই না। ওনারা ওখানে বসে মদ খেয়ে আড্ডা মারছিলেন, আর সেখান থেকে আমাদের গ্রামের মা বোনেরা আসছিলেন, ওনাদের দিকে টিটকালি টোন টিটকালি মারছিলেন। মারতে মারতে ওনারা বেরিয়েছে ওখান থেকে, যে ছেলেটাকে ধরে মারছিলেন উনি ওই দিলীপ মল্লিক বলাতেই ওই ছেলেটা এসে মা বোনের গায়ে হাত দেন, নোংরাভাবে ছোঁয়ার চেষ্টা করে এবং ছুঁয়েছেন। তারপরে আমার মা বোনেরা ওনাদের উপরে হামলে পড়েন। একজন পরপুরুষ যদি একটা মেয়ে বাইরে একটা আরেকটা পর মেয়ের মহিলার গায়ে হাত দেন, সেটা নিশ্চয়ই স্বাভাবিক ব্যাপার নয়। এটা আমি আপনাকে বলছি, আপনার ঘরের মাকে যদি কেউ যদি অন্য বাইরের কোনো পুরুষ এসে ছোঁয়, আপনার কেমন লাগবে? তো এখানে মায়েরা যেটা করেছে সেটা সঠিক করেছে। আরও ওনাদের কপাল ভালো যে ওনাদেরকে সেইভাবেই কিছু করেনি, দু চার চাপ্পড় মেরে ছেড়ে দিয়েছেন। আর সেটা নিয়ে দিলীপ মল্লিক কালকে রাত্রে সেই ছেলেটিকে নিয়ে এসে প্রত্যেকের নামে মহিলারা মেরেছে, তাদের বেটা ছেলেদের নামে কেস দিয়েছেন, দিয়ে বাড়ি ভাঙচুর করেছেন, সোনা দানা টাকা পয়সা লুট করেছেন এবং তাদের শাড়ি ধরে টেনেছেন, তাদের গায়েও হাত তুলেছেন দিলীপ মল্লিকের সহযোগিতায় এই থানার পুলিশেরা। যে পুলিশগুলো রাতের অন্ধকারে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে অনেকে, আমরা সেটাকে সোশ্যাল মিডিয়ায় দেবো, আপনারা অপেক্ষা করুন। আর মা বোনেরা আজকেরই যাবে ওদের নামে এফআইআর করতে সন্দেশখালী থানায়। আর সন্দেশখালী থানা যদি না নেয়, আমরা ডাইরেক্ট এটা আমরা হাইকোর্ট করব।
বন্ধুরা বুঝতেই পারছেন, সুকুমার মাহাতো, তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো যেটা বলছেন যে 20 জন নিয়ে নাকি একটা মিটিং করছিলেন, আর সেই মিটিংয়েই রেখা পাত্রের উস্কানিতে বেশ কিছু মহিলারা ঝাঁপিয়ে পড়েছিল। এবং সুকুমার মাহাতো এটাও স্বীকার করছেন যে সন্দেশখালিতে তৃণমূল নাকি আর মিটিং করতে পারছে না, আর মিটিং করছে কজনকে নিয়ে, 20 জনকে নিয়ে মিটিং করছে, সেই মিটিংয়েও নাকি এই রেখা পাত্রর মহিলা বাহিনী ঝাঁপিয়ে পড়ছে। এবং শেষ পর্যন্ত সুকুমার মাহাতো কোথাও যেন একটা সন্ধির একটা প্রস্তাব দিচ্ছেন, আর সেই সন্ধির প্রস্তাবটা হচ্ছে যে না, সন্দেশখালিতে আর কোনো অত্যাচার, কোনো লড়াই, কোনো সংঘর্ষ হবে না, এখানে যারা লড়াই করছে করুক, তারা একেবারে ভদ্র রাজনীতি করবে। এখন কথা হচ্ছে যে তৃণমূল নেতারা সন্দেশখালির মতো জায়গায় এতদিনে ভদ্র রাজনীতির কথা বলছেন, শিষ্টাচারের রাজনীতির কথা বলছেন এবং এটা বলছেন যে যারা লড়াই করছে করুক, তারা লড়াই অন্তত নামবেন না। তো এই যে সন্দেশখালির তৃণমূল নেতার বক্তব্য, সুকুমার মাহাতোর বক্তব্য, তৃণমূল বিধায়কের বক্তব্য, সেই বক্তব্যে আপনাদের কি মনে হচ্ছে? সুকুমার মাহাতো বলছেন যে তৃণমূল সন্দেশখালিতে মিটিং করতে পারছে না, আর মিটিং যদিও বা 15-20 জনকে নিয়ে কারো বাড়িতে লুকিয়ে চুরিয়ে করছে, সেটাও রেখা পাত্রর কাছে খবর চলে যাচ্ছে এবং সেই মিটিংয়েও নাকি রেখা পাত্র তার মহিলা বাহিনীকে, ঠ্যাঙাড়ে বাহিনীকে পাঠিয়ে দিচ্ছেন। এখন লুকিয়ে লুকিয়েও যদি তৃণমূল নেতারা মিটিং করতে না পারেন, তাহলে আর বলার কি আছে? এই তৃণমূল শাসনের বাংলার বুকে সন্দেশখালিতে শেখ শাহজাহানের এলাকার এত ভোল পরিবর্তন হয়ে গেছে, সেটা সুকুমার মাহাতো নিজে মিডিয়ার সামনে স্বীকার করছেন। উল্টো দিকে রেখা পাত্র কি জবাব দিলেন? রেখা পাত্র কিন্তু একেবারে শটান জবাব দিলেন যে মোটেও না, মহিলারা কিন্তু এমনি এমনি তেরে যাননি, এর পেছনে তৃণমূলেরই উস্কানি ছিল। মদ খেয়ে তৃণমূলের নেতারা মহিলাদের টোন টিটকিরি করছিলেন, আর এই কারণেই কিন্তু পাল্টা জবাব দেওয়া হয়েছে। এটা রেখা পাত্রর দাবি। এখন কার দাবি সত্যি কার দাবি মিথ্যা সেটা পরের কথা। আমরা যেটা এই ভিডিওতে আলোচনা করতে চাইছি যে সন্দেশখালি কি তাহলে পুরোপুরিভাবে একেবারে পাল্টে গেল? সন্দেশখালি এলাকা কিংবা এই যে বসিরহাট লোকসভা এলাকা, সেই লোকসভা এলাকায় গতকাল তৃণমূল বিধায়কের সামনে তৃণমূল নেতারা মার খেলেন এবং সেই মার খাওয়ার পর তৃণমূল বিধায়ক সন্ধির প্রস্তাব দিচ্ছেন, শান্তির প্রস্তাব রাখছেন। উল্টো দিকে রেখা পাত্র যেটা বলছেন যে তার কাছে সমস্ত কিছুর ভিডিও রেকর্ড রয়েছে, কিভাবে অত্যাচার চালানো হচ্ছে, কিভাবে টর্চার চালানো হচ্ছে, কিভাবে মহিলাদের রাতের অন্ধকারে শাড়ি ধরে টান দেওয়া হচ্ছে, সমস্ত কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় তিনি নিয়ে আসতে চলেছেন। আর যাকে কিনা এই বসিরহাটে তৃণমূল এবার প্রার্থী করেছে নুসরত জাহানকে সরিয়ে, সেই হাজি নুরুল ইসলামের কিন্তু কোনো খবর পাওয়া যাচ্ছে না। হাজি নুরুল ইসলাম কোথায় রয়েছেন, কি করছেন, তার কিন্তু কোনো টিকিও খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃণমূলের নেতারা মার খাচ্ছেন, তৃণমূলের বিধায়ক ভয়ে মিডিয়ার সামনে সন্ধির প্রস্তাব দিচ্ছেন, এত কিছু ঘটে যাচ্ছে, কিন্তু যাকে তৃণমূল এবার বসিরহাটে টিকিট দিয়েছে সেই হাজি নুরুলকে কিন্তু এতক্ষণেও, ঘটনার এত ঘন্টা পরেও কোনো একটি কথাও বলতে শোনা গেল না। তাহলে কি এখানেই ধরে নেওয়া যায় যে সন্দেশখালির ছবিটা বদলে গেছে? সন্দেশখালিতে এরই মধ্যে পরিবর্তন চলে এসছে? রেখা পাত্র কিন্তু তেমনটাই দাবি করছেন। তিনি কিন্তু দাবি করছেন যে এবারের ভোটে তিনি বড় সড় লিড নিয়ে জিততে চলেছেন, আর তৃণমূলের কিন্তু সেখানে বাই বাই টাটা হতে চলেছে। সেটা হয়তো তৃণমূলের নেতারাও বুঝতে পারছেন, এই সুকুমার মাহাতো কিংবা হাজি নুরুল ইসলামের মতো নেতারাও বুঝতে পারছেন। তা না হলে এত বড় ঘটনা ঘটে গেল, এভাবে তৃণমূল নেতা মার খেলেন, মহিলারা এসে ঠেঙানি দিল, গণধোলাই দিল, তারপরেও কিন্তু তৃণমূলের তরফ থেকে ওই থানায় কিছু মিথ্যা মামলা করা ছাড়া আর ওই রাতের অন্ধকারে পুলিশকে সঙ্গে নিয়ে কয়েকজনকে থানায় তুলে নিয়ে আসা ছাড়া এখনও পর্যন্ত কিন্তু তৃণমূলের তরফ থেকে তেমন কোনো জবাব পাওয়া যাচ্ছে না। সুতরাং বন্ধুরা, আপনারা কি বলবেন, সন্দেশখালিতে কি ভোটের আগেই পরিবর্তন হয়ে গেছে? রেখা পাত্ররা কি পরিবর্তন করে ফেলেছেন? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।